জাস্ট কয়েকটা মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমাদের এত সুন্দর একটা দিনের কাহিনী তুলে ধরছি। অনেক আগেই এই দিনের একটা বড় ব্লগ তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করেছিলাম, আর ফেসবুকেও ছোট ছোট ক্লিপিং সংস অ্যাড করে শেয়ার করেছিলাম, যেগুলোতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। বাট mini vlog হিসেবে এই দিনের ভিডিও ক্লিপিং গুলো দিয়ে mini vlog শেয়ারই করা হয়নি। তাই ভাবলাম গ্যালারি থেকে যখন ভিডিওগুলো ডিলিটই করে দেব, তার আগে মিনি ব্লগগুলো একটু শেয়ার করে রাখি, যাতে সারা জীবন আমার পেজ আর ইউটিউব চ্যানেলে স্টোর হয়ে থাকে আর আমরা যখন ইচ্ছে তখন এই ভিডিওগুলো দেখে আনন্দ পেতে পারি। বিশেষ করে তিতাসা, সৌম্য, ওর মেয়ে বা ওর নেক্সট জেনারেশনও যাতে এই দিনগুলোর ক্লিপিং গুলো দেখতে পারে। সত্যি বলতে একদমই ইচ্ছে করছিল না যে এই ভিডিওগুলো আমি গ্যালারি থেকে ডিলিট করে দেব, কিন্তু কি করব, স্টোরেজের প্রবলেম, সেজন্য এতদিন রেখেও দিয়েছিলাম আমি যে না ডিলিট করব না, ডিলিট করব না। তো যাই হোক, অবশেষে ডিলিট করার আগেই শেয়ার করছি। সেদিনকে তিতাসকে এত মিষ্টি দেখাচ্ছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি নতুন বউ। এমনিও ওকে খুবই সুন্দর দেখতে, সেদিন যেন আরো ভালো লাগছিল। বিয়ের এত বছর হয়ে গেছে আর এত বড় একটা মেয়ে আছে, সত্যি সেদিনকে ওদের দেখে তা মনে হচ্ছিল না। দিনটাতে আমরা সত্যি খুব এনজয় করেছিলাম। সমস্ত রিচুয়ালস গুলোই আমরা ক্রিয়েট করার ট্রাই করেছি যতটা পসিবল হয়েছে, যতটা ওইটুকু জায়গায় সম্ভব হয়েছিল আমরা কিন্তু ওদেরকে দিয়ে ততটা করিয়েছিলাম। আর এই ব্যাপারগুলো করতে দারুণ মজা লাগে। আর তারপরে ছিল তো দেখতেই পেলে তোমরা, কাকু কাকিমা ওদের আশীর্বাদ পর্ব থেকে শুরু করে ওরা দুজন দুজনকে মিষ্টি খাওয়ানো থেকে শুরু করে সবটাই কিন্তু দারুণভাবে হয়েছিল। লাস্টে রেখেছিলাম আমরা কেক কাটিং সেরিমনি, যে কেকটা আমি এনেছিলাম সেদিনকে মালা দুটো কিন্তু অভিষেক দা এনেছিল। সত্যি বলতে অভিষেক দার মন্দিরা সেদিনকে আমার সঙ্গ না দিলে আমি এত সুন্দরভাবে ওদের দিনটাই সেলিব্রেট করতে পারতাম না। আসলে এই স্পেশাল ডে গুলোতে কারুর জন্য স্পেশাল কিছু ক্রিয়েট করা কখনোই কিন্তু একা সম্ভব নয়। আরেকটা পার্টনার হলে সবসময় এই দিনগুলো খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা যায় কিংবা কারুর জন্য এইভাবে ক্রিয়েটও করা যায়। যাই হোক, মোটের ওপরে সেদিনকের দিনটা আমাদের সারা জীবনের স্মরণীয় দিন হয়ে থাকবে। এই দিনের ইভিনিং এর শুরু থেকে শেষ অবধি এতটা সুন্দর করে কাটিয়েছি যে সেই দিনটাকে কখনোই ভোলার নয়। যে কোনো সম্পর্ক, সে আত্মীয়তা হোক কিংবা হোক বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মধ্যেই বিশ্বাস, ভালোবাসা আর একে অপরের জন্য সম্মান, এই তিনটে না থাকলে কোনো সম্পর্কই টেকে না। আমি আর তিতা সেই ছোটবেলাকার বন্ধু, আজও বলতে নেই একে অপরের পাশে দাঁড়িয়েছি। কিন্তু সবাই এই সম্পর্কের মূল্যবোধ বোঝেও না, সম্মানের সাথে সম্পর্ক পালনও করে না।